কে এটা? এটা কে? সব কিছুতে ভিডিও ব্যাপার থাকে বুঝলি। এই যে কার্তিকের পিসি এখনই খেয়ে নিচ্ছে। এই যে কার্তিকের মা,
ম্যাচিং করে কিন্তু করিনি, ও ম্যাচিং করে এসেছে, বাট ও আমাকে আগে দেখে গেছে।
খুব সুন্দর হয়েছে।
জামাই আসার সঙ্গে সঙ্গে উপরে বসিয়ে দিয়েছে।
এই যে এখানে জামাই treatment। Hello guys, good evening. যেটাই বলো রাতও হয়ে গেছে, এখন সাড়ে পৌনে আটটা বাজতে যায়। তা আমি এখন কোথায় যাচ্ছি? হ্যাঁ, তোমরা অনেকেই গেস করতে পারছো, কার্তিক পুজোয় সুস্মিতা দিদের বাড়ি ইনভাইট আছে, তো এখন সেখানেই যাচ্ছি। সবাই আসবে। তা ফোন করছে, তিতলিদি ফোন করলো, পূজাদি ফোন করলো, কিরে কখন আসবি কখন আসবি। তো একটু আগে আগেই যাচ্ছি, সবাই মিলে একটু গল্প আড্ডা হবে, তাহলে বেশ ভালো লাগে না। তা তার জন্য আগে আগে যাচ্ছি। তো বোন আর ভাইয়েরও ইনভাইট আছে, ওদের নামও তো লিখেছিলাম, আর তার সাথে মাকেও বলেছে, কারণ সুস্মিতা দি আমার মাকে খুব ভালোবাসে, এর জন্য ও মাকেও বলেছে। আর পূজাদি ওরা আসবে, তিতলিদি ওরা কে কে আর আসছে, সুপ্রিয়া টুপ্রিয়া সবাই মিলে একসাথেই যাব। সুপ্রিয়াকে একটু ফোন করব আগে, ও বলছিল ওর শরীরটা একটু খারাপ তো তাই ও একটু পরে যাবে। তা আমি বললাম ঠিক আছে, তোকে আমি ফোন করব, তাহলে একসাথে যাব। তো এখন ফোন করব দেখি। তো চলো যাই, আর কার্তিকের বাবা মাকেও দেখাবো। আমার এই চোখের এই জায়গাটা কেন কড়কড় করছে হঠাৎ করে বুঝতে পারছি না, কিছু ঢুকেছে কিনা বুঝতে পারছি না। তো চলো আমরা, আমি তো আমি এরকম ঢং করছি কেন আমি তো এটাই বুঝতে পারছি না। যাই হোক,
एक काम कर, दो सौ रुपए दे और पचास रुपए काट ओवर एक्टिंग के वजह।
নর্মাল কথা বলি। তা চলো। আর পৃথ্বীরাও তো বলার বাইরে, পৃথ্বীর প্রচুর ইনভাইট আছে, প্রচুর ইনভাইট আছে। আর আমরা যেহেতু সুস্মিতা দিদিদের বাড়িতে কার্তিক ফেলেছি, তাই আমাদের একটা জায়গায় ইনভাইট আছে। পৃথ্বী তাই আমাকে কত শোনাচ্ছে, আমার কত ইনভাইট, হুম, তাতে যায় আসে না আমার, একটাতেই আনন্দ করাটা বেস্ট। তো চলো যাই, গিয়ে তারপর সব দেখাচ্ছি। আমরা একসাথে থাকলে যে কি আনন্দটাই না হয় সেগুলোও তোমাদের সাথে শেয়ার করবো যেটুকু পারবো। চলো, কিছুটা ভিডিও ব্যাপার থাকে বুঝলি। এই যে কার্তিকের পিসি এখনই খেয়ে নিচ্ছে।
তিন মাস অনাহারে থাকার পর খাবার জুটেছে মাত্র কয়েক ঘন্টা হলো। এখনো ধকল কাটিয়ে ওঠা সম্ভব হয়নি, তাই।
এই যে কার্তিকের মা, আরে বাবা হাঁপিয়ে গেছে। আর এই যে বাড়ির পাশে এরা ট্রেন লেট, আমি কিন্তু লেট করে আসিনি না। এই যে এসেই একটা, এই যে ত্রিহান, ত্রিহান, এই যে পাত্তাই দিচ্ছে না কোনো। আস।
আস আস।
দে ফোন দে।
খেয়াল এবারে, হ্যাঁ ফোনটা নিয়ে
ਹਾਂ।
ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ কর দে।
ਅੱਖਾਂ ਨੀਵੀਆਂ ਕਰ ਤੂੰ। ਮੈਂ ਤੈਨੂੰ ਕਿਹਾ।
কে এটা? এটা কে?
নেকু হয়ে গেছে। কে এটা? নেকু।
अच्छा ठीक है।
এ বাবা,
এই আঙ্গুলে কি হয়েছে? ওই আঙ্গুলটা এখানে
আরে ওটা চুলটা পেঁচিয়ে গেছিল।
ডাইরেক্ট বল
না ডাইরেক্ট বললে অসুবিধা নেই, কিন্তু অনেক সময় কি বলতো খুব বাজে একটা সাউন্ড হয়, তো তো যদি কোনো পাশ থেকে অনেক কথা হলে তখন মানে এটা শুনতে বাজে লাগে, এর জন্য পরে বলছি।
ক্যামেরাটা লাগে ও অন্তত না কেউ পাশ থেকে কমেন্ট করে দিলে সেটা তোর ভিতরে ঢুকে যাবে। না হ্যাঁ, আমার একটা কমেন্ট করলো আর ভারী ইজ্জত উঠে গেল।
তুই
अभी मैं गाली नहीं दे सकता, अब फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना जिंदगी भर।
नहीं, गाली नहीं देना। फैमिली देख।
তুই কি জানিস আমি যদি ওই ভিডিও মানে ভিডিওটা যদি পোস্ট করতাম, মানে যে এক্স্যাক্ট যে ভিডিওটা সেদিনকার ওখানে করেছি, তাহলে আমি রাতারাতি ভাইরাল হয়ে যেতাম।
তাহলে করিস নি কেন?
ছোটকাদার যা অসভ্যতামি করেছে, ছোটকাদার যা অসভ্যতামি করেছে,
ফোনে এ দেখালো যে ফটোটা
ছোটকা জবাব দিতে আমি ওখানে ছিলাম,
মানে এসেই খেতে বসে গেছে, এসে খাবে বলে বসে পড়েছে।
ও আমরা আসার আগে
ছোটকা সত্যিকারের ছবি সব থেকে হচ্ছে পিউ ছোট্টাকে নিয়ে না, পিউ ছোট্টাকে নিয়ে এরকম দৌড়াচ্ছে।
আমি সেদিনকে সত্যি ছোটকার পেছনে বোম মারতাম।
আমি বলছিলাম
যদি পিউ না আসতো, আমি রেডি হয়ে গেছিলাম, পিউ তো দাঁড়া, তুই তুই না আসলে আমি মেরেই দিতাম, ও এখানে না ঢুকলে মেরে দিতাম বোম।
যা
আর ওই বোমটা বলতে এত বড় বসিয়ে দিয়ে চলে গেছি, বৌদি ভাবছে ফাটবে না ফাটবে না, চিচি চিচি করে যাচ্ছে।
না, বৌদি ভাবতে ভালো ভেবেছে অন্ধকারে কতগুলো মানুষ যাতায়াত করে।
কে বল, কি বলবি তো? আরে বল, কিছু হবে না, ভিডিওটা তোরা পরে। এত সেজে এসেছো কেন তুমি? ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে,
সাজার সুযোগ পাই না তাই, সাজার সুযোগ পাই না তার জন্য।
এই ঢাকেশ্বরী, এই বাড়ির পামোছাটা পরে এসেছিস কেন?
নজর না লাগে।
তুই অন্নপ্রাশন জামাটা পরে এসেছিস কেন?
এটা অন্য বছর যেমন এটা স্টাইল, এটা মোটো স্টাইল না, এটা আমার বাড়িতে রাখতে না আমার মা কবে পামোছা বানিয়ে দিত,
তাহলে আমার এটাও স্টাইল, এটা স্টাইল। তাহলে আমরা সেমই হতো।
আর নাহলে তোর মা বানিয়েই দিয়েছিল, তুই ওটাই পরে চলে এসেছিস।
না না, তুই অন্নপ্রাশন জামা পরে আসতে পারছিস না।
মোটো অন্য
তুই ভিডিওটা বন্ধ কর দিছিস।
হ্যাঁ, ও পামোছা পরে এসে তুই ভাইরাল করে দিচ্ছিস।
তোকে কিন্তু ঝগড়ে প্রমাণ করে দেবো।
কারোর সাথে মেলে না।
এই যে
তারপরে কি আমার
এই ছোটকাদা।
বলতো ওরকম কোনো ব্যাপার নেই।
আমার কারোর সাথে মেলে না।
কিছু বলবি?
একে রাস্তার মধ্যে পেয়েছি কিনা দেখে মনে কি হয়?
ওই ছোটকাদা,
ও ছোটকা পিসি,
ও ছোটকা পিসি ডাকছে।
এখানে সবাইকে হাই করো। হাই বাবা, এখন
যেরকম পূজাদের বাড়ির সামনে দিয়ে যে লোকটা দরজা পেটানোর পর ফোন করেছিল একবার দোলা
সত্যি তোমাকে জুতো ছুঁড়ে মারেনি রে?
ওকে জুতো ছুঁড়ে মারেনি, ওকে জুতোই মারতো ওখানে দরজা। জয় গালাগালি দেয়নি মোটো, কাঁচা কাঁচা কিস্তি দিয়েছে।
গালাগালি থেকেও হাই ক্যাটাগরি।
টিকলিদি তোমার হাসিটা।
চিল্লাচ্ছে ছোটকার উপর রাত্রি।
হাসি তুই কিছু বল, হাসি তুই কিছু বল।
मैं मैं क्या बोलूं, क्या बोलूं मैं, क्या नहीं, तुम लोग एक्सपेक्ट क्या कर रहे हो? इस वक्त मैं क्या बोल सकता हूं? मैं कुछ नहीं बोल सकता।
হ্যাঁ হ্যাঁ করছিল, ও ঘুমাচ্ছিল।
ও নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিল।
ইস, আমাদের
তারপর আনসাবস্ক্রাইব করে দিয়েছে আবার।
বাই। ওই
না, ও ভাবছে কি বলতো হয়
ঘুম থেকে উঠে এসছে, ঘুম থেকে উঠে এসছে।
হ্যাঁ, এবার তোর আস্তে আস্তে তোর রূপটা বেরোচ্ছে। এতক্ষণ আর ছোটকাদার রূপটা লুকানো ছিল, এখন ছোটকাদা আসল রূপে আসছে, একটু সময় লাগবে।
আগের কালে সেই ঠাকুমার ঝুলিতে যে রাক্ষসীগুলো থাকতো না, রূপ ধরে থাকতো, আবার আস্তে আস্তে বেরোতো।
না না, পূর্ণিমার আলো পড়লেই জেগে উঠতো, অমাবস্যার আলো পড়লেই জেগে উঠতো।
এই তুমি একটু তাহলে কিছু বলো তুমি।
দর্শক
বলো ভিডিওটা ভিডিও কেমন করে ও সেটা বলো।
হ্যাঁ, আমি কেন ভিডিও করি সেটাই বলো।
বাজে করে তখন কি হবে? বেশি পানিটা বেরিয়ে
এ দাঁড়াও, বলছে, দিচ্ছে।
খুব পছন্দের।
খুব অপছন্দের বলছে।
এই তুই দাঁড়া না,
খুব পছন্দের বলেছিস।
এ মুখ কেন করে বলো এবার।
এবার বলো তো। হ্যাঁ,
তোমার ভিডিও আমার খুব সুন্দর লাগে, সব সময় আমি তোমার ভিডিও দেখি।
জোর করে feedback
হ্যাঁ, এই তো, এই এরকম ভাবে বলতে হয়।
জোর করে ফিডব্যাক দিচ্ছে।
আমি তো তোর ভিডিও
বিহাইন্ড the scene দেখ।
ও তোর ভিডিও জীবনে দেখে না, জীবনে দেখে না,
বিহাইন্ড the scene দেখতে পাচ্ছে না তো, সামনে দেখাচ্ছে খুব সুন্দর ভিডিও করছে।
আমাকে সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দিয়েছে। আর ওই তো
আর আমি আমারটা আমারটা আমি আমার হসপিটালের দুটো ফোনে ভিডিও চালিয়ে রেখে দিই, কেউ দেখুক চাই না দেখুক।
হ্যাঁ সুস্মিতা
জন্য মানে ওর টাইমিংটা যেন বাড়ে।
এই তুই দেখবি আমার ভিডিও, এই হাসি আমার ভিডিও দেখবি।
একটা বন্দুক নে সবাইকে।
এই
নাচতে গাইতে ওই রিলস করতে বিজি লাগে না, ওই লোকেরটা দেখতে পারে না।
না না, এই আজকে বলে দিলাম, এবার থেকে দেখবি।
উড়ে গিয়ে মুখে লাগবে।
তেজপাতা
ওই জন্য ধরে রেখেছি।
কি ভিডিও ইউটিউবে?
এরে তুই বড় হোস না কবে একবার ফাট করে।
পাড়াতেই কত
হ্যাঁ এটাই তো ভালো।
আমি যেরকম বলি ভাত খেয়ে উঠে পায়েস খাবো।
আমার মুখটা আগে নিতে হবে সবার আগে।
না না আমাদের হয়ে গেছে, তোরটা পরে নিচ্ছে, তুই একটু বসে।
রোজ একবার করে উঠে মুখ দেখা।
সঞ্জনাকে বেশি করে দেখা।
ও দেখানো হয়েছে।
আমাকে দেখানো মানে
এই জাদু এসেছে, জাদু।
হ্যাঁ
এই এই ব্যাটারিকে দেখা। এ
আমার লাগছে না, আমার খুব ঠান্ডা লেগেছে।
এ
কি মানে?
ব্যাপারী টাইটেল তাই না, ব্যাটারি পূজাদি টাইটেল ব্যাপারই না, ওই ব্যাটারি।
না না অন্য কি এ কি?
এ স্ত্রী,
এ স্ত্রী মানে বিবাহিত।
আর এটা হলো দেড় ব্যাটারি, আর এটা হচ্ছে ছেলে পেন্সিল ব্যাটারি।
এ পূজাদি তুই তো ছেলেকে কি ওটা গুচির জামা পরিয়েছিস নাকি রে?
ইয়েস।
মাঝে মাঝে কেউ ইয়ে টাইপের জামা প্যান্ট পরায়।
হ্যাঁ গুচি গুচি।
এদিকে আয়, এদিকে।
আসো আসো আসো, এদিকে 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 আসো। এখানে খুব হাসির
এক জীবনে দুবারই খাওয়া হয়ে গেল।
ভুল বিয়ে বাড়িতে ঢুকে গিফট দিয়ে
দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে একটা হাসির ঘটনা ঘটনাটা ঘটেছে, আমি বলছি। এই যে এই ব্যক্তি, এই ছোটকা পিসি মুখটা দেখা। সবাই একটু যদি চুপ কর তাহলে আমি
গিফট দিয়ে দুই বাড়ি খাওয়া মানুষ। একবার এক গাড়িতে গিফট দিয়েছে, তারপর খেয়েছে,
দেখেছে ভুল বাড়ি, দেখেছে ভুল বাড়ি,
বোন হাত থেকে গিফট ছিনিয়ে নিয়ে এসে আবার অন্য বাড়িতে গেছে, যে বাড়িতে আসলে গিফট দেওয়ার কথা সেই বাড়িতে গিফট দিয়েছে।
হ্যাঁ
আবার বলছে আমার একটা পিতলের হাঁড়ি ছেড়ে দেওয়া যায় এরকম।
হ্যাঁ বলছে পিতলের হাঁড়ি।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তুই পিতলের হাঁড়িটা যাকে দিয়েছিলি প্রথমবারে সে কত খুশি হয়েছিল।
দিচ্ছি, ফটো
চলো না,
বাপ এখানে সবার এক একটা হাসি।
হাসি, হ্যাঁ ও অল্প হাসবে, কম বেশি হাসবে।
এ তো কম, আগের দিন রাতের
আমি জানতাম এই হবে।
তোর লজ্জা লাগলো না?
এ তুই এসে খেতে বলছিস কেন?
এ একটু জল দে না,
এই তুই দেখ, বাচ্চাটাকে বিরিয়ানির কথা বলেছি, এখন বিরিয়ানি খুঁজছে।
আমি বলিনি, আমি ওকে অপশন দিয়েছি।
তোর লজ্জা লাগছে না? তুই যেরকম খেয়ে নিচ্ছিস এত বড় হয়ে।
ও বাচ্চা মানুষ না, তো ওটাই ভাববে না যেটা ও বলেছে।
না না, ও বাচ্চা মানুষ ঠিক আছে, এই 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 খাচ্ছি কেন কেন বসে আমাদের পরে এসছে।
আর আমি এক জায়গায় যাবো।
হ্যাঁ পরে এসে এরম এরম হবে না।
আমি
টিটলিকে দেবো একটু আলাদা করে বাটি করে দিই, টেস্ট করবে।
খাবে না তরকারিটা?
এ ছোটকাদা, তোর মধ্যে কি কোনো লজ্জাটা আছে?
তাহলে আর খেতে পারবো না।
তোর মনে হয় ওকে দেখলে ওর মধ্যে লজ্জা শরম বলে কিছু আছে? ওকে দিয়েছে ভগবান। আর লজ্জা নারীর ভূষণ।
মুখ লুকিয়ে আর কি?
এই নে, এই নে, খা খা খা।
না তুই খাবি কেন? আমাদের সাথে খাবি।
আবার এসছে পরে।
আরে আমি আর একটা নিমন্ত্রণ বাড়ি যাবো, ওখানে ফ্রাইড রাইস আছে, কিছু আছে।
ওরে লোবা,
এ এই সুস্মিতা দি ওকে বেশি করে খাইয়ে দে।
তুই আপাতত ওটাই বিরিয়ানি মনে করে খা, ভেজ বিরিয়ানি।
এই ওটা কালকেও খেতে পারবো, টিফিন করে দিয়ে আসবো মা বাড়িতে।
আমি ওকে অপশন দিয়েছি, ভাত খাবি, খিচুড়ি খাবি, কি বিরিয়ানি খাবি। ও অপশন চুজ করেছে কেন? সবাই সাইলেন্ট, পিয়াদি বলছে কেন কেউ কথা বলবে না।
হ্যাঁ অবশ্যই তুই বলছিস আর আমরা বলবো এখন সুযোগ।
ঠিকই বলেছে, সবাই যা যার গল্প করে নাও, পিয়াদি আসলে কাউকে বলতে দেবে না।
আর বর ছাড়া দুজন মিলে চলে এসেছে।
তুমি তো কিরকমই করো।
এই এই বর ছাড়া দুজন মিলে এসে এখানে ঘুটুর ঘুটুর করছে।
আর দুটো একই পাড়ার বউ,
হ্যাঁ একই পাড়ারই তো, একটু দূরে বউ তো ওই পারে।
একই পাড়া কোথায়? তাপসদার বাড়ি।
এ পিয়াদি তুই বল একটু, আমরা শুনি। আমরা অনেকক্ষণ বলেছি কারণ আমরা
একটা দুলে বাকি পাড়ায় থাকে, একটা নলে একটা।
আর দেবো না, পরে নিবি।
খিচুড়ি না টাইট খিচুড়ি আর ভারী খিচুড়ি গরম।
এই যে কার্তিকের বাবা আমাদেরকে খেতে দিচ্ছে। বেশ ওরম না।
কার্তিকের বাবা খেতে দিচ্ছে।
না, তাপসদা বসতে পারে আমি দেখেছি।
এইটা সবচেয়ে বড় ব্যাচ।
ওটার জন্য না, তুমি যেটা বলছো না মোটা,
এই যে এ তোর এটা কি সিগনেচার ইয়ে
এতক্ষণ দুজন তিনজন করে। এটা আমারও সিগনেচার।
ওটার জন্য না, না বসে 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 না বসে বসে বসে
কেন?
বুঝতে হবে একটা ব্যাপার আছে।
বসে।
ম্যাডাম আছে, রিলস্টার আছে, ম্যাডাম আছে, ম্যাডাম।
পূজা দি একটু তাকা যে
বলো, জামাই আসার সঙ্গে সঙ্গে উপরে বসিয়ে দিয়েছে।
এই যে এখানে জামাই ট্রিটমেন্ট, তো তার জন্য এখানে স্পেশাল ট্রিটমেন্ট তাই উপরে দিয়েছে।
এই পুটু আসছিস কেন তুই আমার কাছে?
এ পিয়াদি তুই একটু কিছু বল, সবাই বলছে। তোর কি দুঃখ হচ্ছে তাপসদা নেই বলে? তুই অন্তত মুখের খাতিরেও তো বলতে।
পূজা প্রিয়াদি সব থেকে সিনিয়র মানুষ এসেছিল নাইটি পরে ঠাকুর ফেলতে রাত এগারোটার সময়,
পূজা দিও তো।
কিন্তু মেকআপ করে আসেনি ওই রাত্রিবেলার জন্য।
ও মেকআপ করে এসেছিল না, লিপস্টিক পরে?
না না, মেকআপ করতে পারিনি।
তোর নাম বলছিল।
হ্যাঁ
এ সুস্মিতা দি আমাকে দিবি না, আমাকে দিবি না,
ওটা আবার কি হলো?
স্পেশাল অতিথি তোদের আবার কেন বেগুনি খাস না?
আমাকে দিস না, আমি খাই না, খাই না আমি বেগুনি।
সব খা।
খুব সুন্দর হয়েছে।
আমার মুখে ফুকে বাজে কিনা জানি না, আমার অভ্যেস, আমার
ও মা, মা গো,
বোতল বোতলে খেয়ে আমার
ব্ল্যাঙ্কেটটা নিয়ে চলে
বারণ করে সুস্মিতা দিকে শুনতে পারি।
এ তোকে দেবো না, কাকে কাকে নুন দেবো? আমাকে আমাকে
কে রে নুন খাবে আবার? আরে পূজা, আমাকে একটু নুন দিও।
আমাকে একটু দাও।
পিউকে দেবো? আর কাকে দেবো নুন?
আমাকে একটু দাও। আমাদের তাপস তো এত তো নুন খেত, এমন নুন খাওয়ার কথা বলে বলে আর কোনো নুন দেয় না।
কাঁচা নুন বেশি খাওয়া ভালো না।
ওই জলের বোতল খাবে।
কাঁচা নুন বেশি করে খাবি, যেগুলো প্রেশার করে সেগুলো। তাহলে আবার এমন খাওয়ার সময় একদম
হ্যাঁ, জলই হয়ে গেল।
বেশি খায় তো
তাদের সমস্যা হয়, মানে কম নুন হলে তরকারিতে, যারা কাঁচা নুন খায়
একটা ব্যাপার আছে,
আর খাওয়ার সময় একটা আওয়াজ দেয়,
আমার টেস্ট পায় না, খাই তো প্রেশারের জন্য পাই না।
নুন আমি আলাদা করে যা তরকারি
ওটা মাইকে ওটা রেখে ওরা ইচ্ছা করে করে।
বাবা ঘরে গরম লাগছে আর বাইরে ঠান্ডা লাগছে। এক্সট্রা গরম লাগে।
চাদরটা খুলে দাও, খিচুড়ি খাচ্ছ আরো গরম লাগবে।
গ্যাসের প্রবলেম গো।
আর বাইরে যাওয়ার সময় ঠান্ডা লাগছে, বাকি আমরা যে
আরে তুমি রাখো।
কি খাবো
এই, কথা বলছে।
মশলা দিয়ে
আরে কোথায়
এ তো হচ্ছে কি বাইরের কেক বিস্কুট নিতে চায় না,
শেখ, শেখ,
সবার পাঁপড়গুলো, এই যে আমার মা পাঁপড় তুলে দিয়েছে, আর এই যে পাঁপড় তুলে দিয়েছে।
আর যখন যে খিচুড়িটা নিলাম তখন তো বলি না যে খিচুড়ি নিয়ে আসলে।
ও না না, আমার আমি খিচুড়ি দিয়েছিলাম, আমার খিচুড়িটা ওকে দিয়েছিলাম।
বস, চ আমার ঘরে গিয়ে বস, গল্প করবি। কি করবো বসে এখন? গল্প করবি।
সবাই খাওয়া দাওয়া গেছে, এখন বিদায় জানাচ্ছি।
তুই এগুলো এ কর, তারপরে আসছি। পূজাকে পূজা ঘুম পাড়িয়ে পূজার আমি আসছি, গল্প করবি তো। কালকে ডিউটি নাই তো?
কি তুই ঘুম পাড়িয়ে নিয়ে আস?
না না, সুস্মিতা বলছে গল্প করবে, বলছি দাঁড়া একটু ঘুম পাড়িয়ে পূজাকে।
খাওয়া গেছে এবারই।
পূজাদি কই গেল?
কালকেরে খেয়েছে কারেন্ট।
কই বনি মামা কই? এই যে
কালকেরে খেয়েছে কারেন্ট শর্ট।
এটা বুঝবি না,
কারেন্ট শর্ট মানে ওরকম কারেন্ট শর্ট না, ওই ওয়াশিং
স্ট্যাটাসে দেবো না, ভিডিও ইউটিউবে ছাড়বো।
ওই দিক থেকে সুইচ বন্ধ, মনে হয় হাত হালকা চিনচিন করে।
হ্যাঁ, আমরা খাওয়ার জন্য এসেছি, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের স্বার্থ মিটে গেছে, এখন আমরা বাড়ি।
আর সরু আঙ্গুল তো মনে লেগেছে, টাচ ফাচ হয়েছে।
এবার মা ভেবেছে কি, মা ভেবেছে কি যে কি হলো দেখি কোথায় লেগেছে বলে মা
लेकिन एक सेकंड।
জিনিস বলার ছিল, তুই ওই দূরে যা একটুখানি, না মুখটা একটা। তোরা এই যে ম্যাচিং করে পড়েছিস, মানে সব সময়
আমি ম্যাচিং করে কিন্তু করিনি, ও ম্যাচিং করে এসেছে, বাট ও আমাকে আগে দেখে গেছে, অফিসের জামাই ছিল,
বলেছে আমি
আমি এটা তোর সাথে আছি, ম্যাচিং করবে না তখন জ্বালা, যখন করবে তখন জ্বালা, এটা তো ঠিক না।
আমাকে সাইড দিয়ে
ও জানে যে কি আমি ছোট পরবো, আমি ছোটবেলার জামা পরবো, কিন্তু ম্যাচিং আমাকে করতে হবে।
করে না আসলে বাড়িতে ঢুকতে দেবো না।
চেপে রেখেছে, দেখ ভুঁড়িটা চেপেছো কেন?
কোথায় চেপেছি?
ভুঁড়িটা চেপেছো?
সিক্স প্যাক অ্যাবস আমার।
ঠিক কর, ভুঁড়ি রাখো।
এই তো আমি কোথায় তো দম নিচ্ছি তো।
না না, নরমাল সোজা হয়ে দাঁড়াও।
এই তো লম্বা সোজা হয়ে দাঁড়িয়ে।
এ চেপেছো ভুঁড়ি। না না, ভুঁড়িটা এত এরকম উঁচু আর ভুঁড়ি এতটা না।
হ্যাঁ, এত উঁচু।
না, এতটা তোমার আমার থেকে বেশি তোমার ভুঁড়ি।
এ টাটা টাটা।
हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
পিসি
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
পিসি টাটা, আর কার্তিকের হবু পিসা টাটা। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা চলেও এসেছি, সাড়ে দশটা বাজে। এখন অনেকে আছে, সুস্মিতা দি তো বলছিল চলে যাবি, কিন্তু সবাই চলে যাচ্ছে, আর থেকে কি করব, তাই খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন চলে আসলাম আমরা ঘরে। আর বাইরে ভালোই ঠান্ডা আছে, ভেতরে ছিলাম বলে এতক্ষণ বুঝতে পারছিলাম। সবাই মিলে খুব আনন্দ করলাম, মাও মা খায়, আমি মা আর
अरे कहना क्या चाहते हो?
আর শঙ্করী একসাথে আসলাম, আর ওরা যে যার মতো যেদিকে এদিক ওদিক যায়, আমাদের বাড়ি এদিকে বলে আমরা এদিকে চলে আসলাম। চলো এখন ঘরে ঢুকছি, বাইরে ভালোই ঠান্ডা। আমার নাক তো পুরো অবস্থা খারাপ এখন, এই শীতকালটা আমার নাকটা নিয়ে তোমাদেরকে চলতে হবে, কিছু করার নেই, এখন এটা চলবে। তো চলো ফ্রেশ হয়ে নি, টাটা। ফ্রেশ হয়ে গেছি, এখন শুয়ে পড়বো। আর মশারি টাঙিয়ে নিয়েছি, কারণ মশার সাথে কোনো পাঙ্গা নেওয়া যাবে না, না হলে বেশি মশার সাথে পাঙ্গা নিতে যাব তো আমাকে ম্যালেরিয়া, ডেঙ্গু এসব দিয়ে দেবে। আর যেই পরিমাণে মশা হয়েছে তার জন্য মশারিটা সেফটি। আর যদি আমি মশারি না টাঙিয়ে শুই, যেই লাইটটা অফ করবো তখনই শুরু হয়ে যাবে, তাই কোনো দরকার নেই। আমি এখন দেখছি যে আমার সাদা বালিশের ওসারে মশার রক্ত, মানে আমাকে কখন যে কামড়েছে, কখন মেরেছি, কখন লেগেছে ভগবানই জানে। তা আজকে ভিডিওটা এখন এখানেই এন্ড করি। সকালে আমার ক্লাস আছে, এর জন্য তাড়াতাড়ি উঠতে হবে। তো সকলকে tata, bye and good night, ভালো থেকো।